হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকের দিনটা শুরু করছি এখন সকালের প্রায় বাজে 10:30টার মতো। এখন আমি এখানে রান্না স্টার্টিং করব। ওখানে আমার হাজব্যান্ড ফিশটাকে ধুয়ে দিল, আর আমি সব কিছু কাটাকাটি করে নিলাম। দেন এখানে এবারে আমি রান্নার প্রিপারেশন নেব। অনেক দিন যেহেতু রান্নার মধ্যে লোটে মাছ রান্না করা হয়নি, আমরা তো সবাই এখানে লোটে মাছই বলি, আপনারা সবাই কি বলেন মাছটাকে কমেন্ট করে জানাবেন। সো এখানে আমি সব কিছু কেটে গুছিয়ে রেখেছিলাম যাতে রান্না করতে ইজি হয়। আমি সবসময় পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা এসবগুলো কেটে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, যাতে রান্নার সময় মানে তাড়াতাড়ি রান্না করতে পারি। তো এখানে আমি পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি, একটু পিঙ্কিশ হয়ে আসলে পেঁয়াজটা, এখানে যেহেতু আমি ফিশ, এখানে পেঁয়াজটা লাল হওয়ার পর আমি এখানে টমেটো দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি সব কিছু মশলা, লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে ধনিয়া পাতা, এগুলো সব অ্যাড করে দেব। দেন হচ্ছে কি যে তারপরে একটু ভালোভাবে কষে নিয়ে হচ্ছে কি যে আমি ওর মধ্যে আলু দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। আলুটা একটু ভালো নরম হয়ে গেলে দেন হচ্ছে কি যে আমি ওখানে দিয়ে দিলাম ফিশগুলো। তো ফিশগুলো দেওয়ার পরে হচ্ছে কি যে কিছুক্ষণ ঢাকা এগোচ্ছে। আপনারা কি এরকমভাবে রান্নাটা ট্রাই করেন নাকি অন্যরকমভাবে করেন? যারা এক্স্যাক্টলি হচ্ছে কি যে লোটে মাছ রান্না করে খেয়েছো আগে, তারা কমেন্ট করে বলবে যে তারা এরকমভাবে রান্না করে নাকি অন্যরকমভাবে। সবাই তো ডিফারেন্টভাবে রান্না করে না, সবাই তো একই রকমভাবে রান্না করে না, সবাই যে যার আলাদাভাবেই রান্না করে। সো হচ্ছে কি যে এখানে আমার রান্না অলমোস্ট শেষ হয়ে এলো। আমার ভয়েসটা খুবই খারাপ লাগছে এখন ভিডিওতে শুনতে, because হচ্ছে কি যে আমার গলার মানে অনেক গলায় অনেক ব্যথা হয়েছে আর সর্দির জন্য অনেক বেশি মানে ভয়েসের অবস্থা খারাপ। তো তার জন্য আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, যেহেতু আমার ভয়েস ভালো লাগছে না। সো এখানে আমি বিফ কাবাবস রেডি করব। তো হচ্ছে কি যে তাই জন্য আমি এখানে বিফগুলোকে পেস্ট করে নিলাম, কারণ শিল বাটায় বাটতে গেলে ওটা অনেক বেশি টাইম লাগে আর আমি ঠিক শিল বাটাটা ইউজও করতে পারি না, তো that's why আমি ওটা করি না। তো এখানে আমি হচ্ছে কি যে বিফের এটাকে পেস্ট করে নিয়ে দেন হচ্ছে কি যে আবার হচ্ছে লোটে মাছের এটা গার্নিশ করলাম। ওপর দিয়ে হচ্ছে কি যে তোমার একটু ধনিয়া পাতা আর লঙ্কা ছড়িয়ে দিলাম। আর বিফের এখানে আমি মশলা অ্যাড করে দিলাম। বিফের এখানে মশলাগুলো অ্যাড করার পরে দেন আমি এটাকে ভালোভাবে মেখে নেব। ও হ্যাঁ, এটা আমরা ইজিলি তাড়াতাড়ি করার জন্য আমি এমনভাবে করেছি, যেহেতু তখন প্রায় 12টা 12:30টার কাছাকাছি বেজে গেছিলো আর আমার বাবুকে খাওয়ানোরও ছিল, রায়ানকে। রায়ান তো অসুস্থ, তাই ওর দিকেও একটু দেখতে হচ্ছিলো আমাকে বারে বারে। আর ও অনেক বেশি দুষ্টু, ওকে সামলানো যায় না একা, ঠিক আছে। তো তাই জন্য আমি এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভয়েস দিতে পারিনি বা ভিডিওটাও ভালোভাবে অ্যাড করতে পারিনি। সো এখানে আমি গরম মশলা অ্যাড করে নিলাম, আদা রসুন লঙ্কা, তারপরে আপনার হচ্ছে গরম মশলার গুঁড়ো, দেন সব কিছু নিয়ে ভালোভাবে এটাকে পেস্ট মানে মাখিয়ে নিলাম, জিনিসটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে দেন এবার ওগুলোকে ফ্রাই করার জন্যে আমি রেখে দেবো।
তো এখন আমি কাবাবগুলোকে ফ্রাই করার পরে দেন আমি গোসল করতে চলে গেলাম। তারপরে হচ্ছে কি যে গোসল করার পরে আমি রায়ানকে লাঞ্চ করিয়ে দিলাম। দেন আমি রায়ানকে ঘুমও পাড়িয়ে দিলাম। ঘুম পাড়ানোর পরে এবারে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে খেয়ে নিলাম। ততক্ষণের মধ্যে আমার মা হচ্ছে কি যে আমার বাড়িতে এসেছিল। যেহেতু হচ্ছে কি যে আমার বিজনেসের জন্যে আমার কিছু প্রোডাক্ট লাগতো, অনেক মালই শেষ হয়ে গেছিলো, তো তাই জন্য আমি সেগুলোকে নিতে বার হয়ে গেলাম। সো এখানে আমি বার হয়ে যাচ্ছি, এখন যাব হচ্ছে আমি বড় বাজারের কাছাকাছি। বড় বাজার ঠিক নয়, বড় বাজার থেকে একটু দূরে। সো এখানে আমরা যখন যাচ্ছিলাম আজকে রাস্তা থেকে, তো হচ্ছে কি যে আমাদের রাস্তার মধ্যে অনেক ভিড় ছিল। তো আমি তো বুঝতে পারছিলাম না যে এক্স্যাক্টলি রাস্তায় এত ভিড় কেন। তারপরে বুঝতে পারলাম কোনো জায়গায় হচ্ছে কি যে মুসলিমদের আর কি জমাত টাইপসের কিছু হচ্ছিল, ঠিক আছে। তো তখনই আমরা রাস্তা দিয়ে এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে কি যে আমার হিজাবের কালেকশন তুলতে। সো হচ্ছে কি যে আমি যে দোকানটায় যাই সেখানে হোলসেল হিজাব, বোরখা, ক্যাপ সব কিছুই অনেক কম দামের মধ্যে পাওয়া যায়। মানে আপনারা যদি কেউ ওই দোকান থেকে, মানে আমি যেখান থেকে নিই এই শপটা থেকে আপনারা কেউ শপিং করতে চান, তো কমেন্টসে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দুটোই দিয়ে দেবো। এখান থেকে আমি প্রায় আজকের 5-6 বান্ডিল জিনিসগুলো নিয়ে এসেছি এবং আমাকে তো দুদিকেই সেল করতে হয়, অনলাইন প্লাস অফলাইন। সো হচ্ছে কি যে আমি অফলাইনের জন্য আলাদা কিছু তুলি অ্যান্ড অনলাইনের জন্য আলাদা কিছু তুলি। এখানে বোরখাগুলো অনেকই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর সবথেকে বড় জিনিস, আপনি একই কালারের বোরখা 12 পিস পাবেন। প্লাস হচ্ছে কি যে আপনি যদি 12টা কালারেও নিতে চান একই স্টাইলের বোরকা, সো আপনি সেটাও নিতে পারবেন। আর এখানে বাচ্চাদের হিজাব থেকে শুরু করে নিকাব থেকে স্টার্টিং করে সব কিছু ছিল। সো এনাদের তিনটে ফ্লোর আছে, যেখানে হচ্ছে কি যে জায়নামাজ থেকে স্টার্টিং করে সব কিছু আর কি এখানেই অ্যাভেলেবেল থাকে। সো এখানে আমি এই হিজাবটা দেখছিলাম, তো এই হিজাবটা পছন্দ হলেও বাট এর প্রাইস আজকে অনেক বেশি বলেছিল, এটার আমার কাছে বেশি মনে হয়েছিল। সো আমি বাড়িতে চলে আসলাম এবারে, যেহেতু আমার মাল নেওয়া হয়ে গেছে। সো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেন এখন আমরা বাড়ি চলে আসছি। রাস্তায় এই সুন্দর ভিউটা আপনাদেরকে দেখানোর ছিল। এটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়ার সামনে, যেখানে হচ্ছে কি যে আমরা মানে সো এটা একটা কলকাতার ফেমাস টুরিস্ট স্পট। আর এই সাইডে দেখুন অনেক ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। এই ঘোড়ার গাড়িগুলোতে 400 থেকে 500 টাকা নেয়, যেটা হচ্ছে কি যে আপনাকে একটা রাউন্ড পুরো গোলভাবে ঘোরায়, ঠিক আছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। দেন আমি বাড়ি এসে চাউমিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওসতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা। সবাই ভালো থাকবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।